আজকে চলে আসলাম অচিন শহরে। এরকম একটা জায়গায় চলে আসলাম, দেখেন কি সুন্দর পরিবেশ, শীতের আমেজ পড়ে আছে। এখানে আগে পানি থাকতো, এখন পানি শুকিয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মানুষজন যাওয়ার জন্য রাস্তা বানিয়েছে এটা। শূন্য চোখ দিয়ে যাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন শিয়ালে কেমন করতেছে। ভয়ও লাগতেছে খুব, না এখান থেকে চলে যেতে হবে। পরিবেশটা যে কোনো সময় উল্টো হয়ে যেতে পারে।